কলকাতার সঙ্গীতশিল্পী শোভন গাঙ্গুলি পূজা উৎসবকে সামনে রেখে প্রকাশ পেয়েছে তার গাওয়া ভালোবাসার গান একই ভুল হবে না আর। গানটির ভিডিওতে মডেল হয়েছেন পল্লবী ও দেবরাজ। সম্প্রতি মিউজিক ভিডিও আকারে অনলাইনে প্রকাশ পেয়েছে গানটি। সো ভিউয়ার্স, দেখে নেব আজকের শোবিজ জোনে মিউজিক অব the day একই ভুল হবে না আর বাই শোভন গাঙ্গুলি।
একই ভুল হবে না আর।
প্রকাশ পেয়েছে পূজা উৎসবকে সামনে রেখে নতুন গান একই ভুল হবে না আর। বাংলাদেশের গীতিকবি জুলফিকার রাসেলের কথায় গানটির সুর করেছেন ভারতের টুনাই দেবাশিস গাঙ্গুলি। গানটি গেয়েছেন শোভন গাঙ্গুলি। গানটির ভিডিওতে মডেল হয়েছেন পল্লবী ও দেবরাজ। মিউজিক ভিডিওটি নির্মাণ করেছেন নীলাদ্রি। গেল ১৬ সেপ্টেম্বর মিউজিক ভিডিওটি প্রকাশ পেয়েছে জুটি মিউজিকের ব্যানারে ইউটিউব চ্যানেল সহ বিশ্বের জনপ্রিয় অডিও স্ট্রিমিং সাইটগুলোতে। অনলাইনে গানটি প্রকাশের পর দর্শকদের ইতিবাচক মন্তব্য কুড়িয়ে নিচ্ছে। এই গানের মাধ্যমে দুই বাংলার সঙ্গীতের মেলবন্ধন সূচিত হয়েছে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সুন্দর এই গানটি।